Hi guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। সবাইকে জানাই গুড মর্নিং। তো আজকে একটা নতুন সকাল, আর এই সকালটা যেন সবারই খুব খুব ভালো যায়। একটা ভ্লগ আরেকটা স্টার্ট করে দিলাম আমি। তো তোমাদের যেহেতু কালকে রাত্রিবেলায় কথা দিয়েছিলাম, এটা পরের দিনের ভ্লগ। তো তোমাদের বলেছিলাম যে আমি অবশ্যই দেখাবো যেগুলো নতুন ডায়েটের জিনিসগুলো এনেছি, সেগুলো কীভাবে কি খাচ্ছি করছি, সারাদিন আমি কিভাবে কাটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো তাই চলে এলাম তোমাদের সাথে শেয়ার করতে। আমার ডেলি রুটিন দেখো, একদম সকাল থেকেই তোমাদের সাথে শেয়ার করছি কি কি চলে, কি কি হয় আর আমি কি কি করি। তো আগের ব্লগে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, তোমাদের ভালো ভালো কমেন্টস পেয়ে আমার ভীষণ ভালো লেগেছে। এভাবেই তোমাদের যদি ভালোবাসা সাপোর্ট পেতে থাকি অবশ্যই ভ্লগ আনবো। তো দেখো এখানে রাত্রিবেলায় আগের দিন যেটা চিয়া সিডটা ভিজিয়ে রেখেছিলাম, পুরো ওটা ফুললি অ্যাক্টিভেট হয়ে গেছে খুব ভালোভাবে। এরপর ওটা ভালোভাবে স্টিয়ার করে নিচ্ছি আমি। আর এতে চাও তো তোমরা লেবুর রস বা হানি মিশিয়েও খেতে পারো, আরও ভালো হবে, শরীর পক্ষে আরও ভালো। এটা আমাদের শরীরটাকে ডিটক্সিফাই করে দেয়, টক্সিনগুলোকে বাইরে বার করে দেয়। তো এটা আমার খাওয়া হয়ে গেল। ভয় লাগছিল একটু যে কেমন খেতে হবে, কিন্তু একদম টেস্টলেস, কোনো রকমেরই কোনো আমি টেস্ট পাইনি এটা, তাই খেতে আমার সহজ হলো। আর ওটা খাওয়ার পর আমার যেটা ডেলি রুটিনের কাজ হচ্ছে এডিটিং করা, বসে গেলাম আমার ম্যাকবুক নিয়ে এডিটিং করার জন্য। এরপর আধ ঘন্টার পর আমি ব্রেকফাস্টটা করব।
তো ফ্রেন্ডস, ব্লগটা অনেকক্ষণ স্টার্ট করে দিয়েছি, তোমরা দেখতেই পেলে। সকালে ঘুম থেকে ওঠার পর কালকে রাত্রিবেলায় যে চিয়া সিডটা ভিজিয়ে রেখেছিলাম ওটা খেলাম। তো ওটা খাওয়ার পর তারপর এই যে আমার যেটা কাজ সেটা নিয়ে বসে পড়লাম এডিটিং এখন করব, তারপর ব্রেকফাস্ট করব। তো যখন ব্রেকফাস্ট করব তখন আবার তোমার সাথে শেয়ার করব।
যাও, দিদি উঠে গেছে, সবাই উঠে গেছে, উঠো।
গুড মর্নিং গপু, উঠো
Good
গুড
বেটা,
morning.
Morning.
উঠে পড়ো লক্ষ্মীটি।
হ্যাঁ, বাবা মোর বালক।
জাগো প্রভু তুমি জাগো।
ও ভোর হয়েছে ওটা, উঠো ওঠো উঠো ওঠো, আমার গোপু সোনাটা উঠে যাও। এই যে উঠে গেছে বাবা, এই যে উঠে গেছে।
গোপাল ঘুম থেকে উঠে গেছে। প্রতিদিন সকালবেলায় বাবাই ওকে ঘুম থেকে ওঠায়, আর খুব কম দিনই হয়েছে যে আমার ওঠার পর গোপাল উঠেছে, কারণ গোপাল আগে ওঠে আমার থেকে। আর ওকে এখন বিস্কিট জল খাওয়ানো হচ্ছে মুখ পুছিয়ে, কোনোদিন বিস্কিট দুধও খাওয়ানো হয়। এরপর গোপাল খেলাধুলো করবে, ততক্ষণ মা স্নান টান করে গোপালকে স্নান করিয়ে ওকে দুপুরের খাবার খাইয়ে দেবে।
তো সিমরনের জন্য দুধটা গরম হয়ে গেল, মুসলি খাবে আজ থেকে।
হ্যাঁ, আজকে ব্রেকফাস্টে তোমাদের বললামই কালকে যেটা এনেছিলাম মুসলি, ওটা আজকে ব্রেকফাস্টে খাবো।
তো আগের ব্লগে তোমরা এটা দেখতেই পেয়েছো, এটা আমি নিয়ে এসেছিলাম। এখন ব্রেকফাস্টের টাইম আমার হয়ে গেছে, তো তাই আমি এখানে বড় চামচে 4 চামচ মুসলি নিয়ে নিয়েছি আর দুধটা হালকা গরম করে এর মধ্যে মিশিয়ে নিলাম। তো তারপর এটা আমি খাবো। তো আমি ওটসও খেয়েছি, কিন্তু ওটসটা আমার এত ভালো লাগতো না, মুসলিটা খুবই টেস্টি আর খুব সুন্দর লাগছে খেতে। দুধের সাথে তো এটা আরোই ভালো লাগছে খেতে, খুবই ভালো লাগছে। আর এখানে এখন যজ্ঞ চলছে, এই যজ্ঞটা আমার মনে হয় সব বাড়িতেই চলে, রান্না বান্না চলছে। তো মায়ের প্রায় রান্না কমপ্লিটের দিকে, ভাত হয়ে গেছে, এখানে আলু পোস্ত হয়ে গেছে, ওখানে পাট শাক হচ্ছিল, যেটা আমাদের সামারে ভীষণ হবে, এখন এই গ্রীষ্মকালে পাট শাক আমাদের ভীষণ হয়। তো এই পাট শাকটা কতজনকার বাড়িতে হয় বা কারা কারা ভালোবাসো খেতে অবশ্যই কমেন্টে জানাবে, আমার তো খুবই ভালো লাগে খেতে। তো এখানে মাছ ভাজা চলছে, এটা হচ্ছে তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছ আর মোরলা মাছ দুটোই এনেছে। মোরলা মাছের টক হবে আর তেলাপিয়া মাছের ঝাল দিয়ে হবে। তো এটা একটা এখন বাবার জন্য ভাজা হচ্ছে, কারণ বাবা এখন সে অফিস যাবে তাই। তো আমার মা হচ্ছে আইডিয়াল ওয়াইফ অ্যান্ড মাদারের এপিটম, কারণ এত রান্না সকালবেলায় উঠে এত কিছু করা, শুধু করা নয়, ওগুলোকে আবার সুন্দরভাবে গুছিয়ে সাজিয়ে পরিবেশন করাটাও একটা কিন্তু আর্ট। তো দেখো এখানে সুন্দরভাবে খেতে দিচ্ছে, নিজেও টিপটপ থাকে, বাড়িটাও টিপটপ রাখে, তার সাথে গোপাল সেবা, আমার সেবা, ভিডিও করা, সব দিকে পারফেক্ট। সত্যি একটা মাই এগুলো করতে পারে। পৃথিবীর সব মারাই হচ্ছে দশভুজা মা দুর্গার রূপ।
এগুলো না আমরা বাজার যাবো তো, এই জন্য বলছে যে ইয়া করে দিলাম, বলছে না ফল দিয়ে আমি করে দিচ্ছি, শুধু ডাল দিয়ে।
অনেক হয়েছে, অনেক, খেয়ে শেষ করতে পারবো না।
তো বাবা এখন অফিস যাবে, খাচ্ছে।
পাগল
আর হেভি টেস্টি হচ্ছে, গরম গরম ভাত। হ্যাঁ, এতগুলো কত।
আমারও ভীষণ ভালো লাগে জানো তো, কারণ ব্রেকফাস্টের সময় আমিও বাবার সাথে লাঞ্চ করে নিতাম একই টেবিলে। তো ভীষণ মনটা ছটফট করছে খাওয়ার জন্য, কিন্তু কি করব, আজ থেকে তো আমি ডায়েট শুরু করেছি।
এখানে দেখো আবার টিফিনও রেডি করছে মা, সুন্দরভাবে গুছিয়ে টিফিন দিচ্ছে, বাবা নিয়ে যাবে।
বাবা এখানে খাচ্ছে, অফিস বেরোবে, আর আমিও স্নান টান করি, তারপর তোমার সাথে আবার স্নান টান করে শেয়ার করব। চলো। তো এই যে স্নান টান হয়ে গেছে আর আমি রেডি হয়ে গেছি, তোমরা দেখতেই পেলে। আর এখানে লাঞ্চ এখন টেবিলে লাগানো হয়ে গেছে, এরপর আমরা করবো লাঞ্চ। তো তোমরা তো দেখেছো সকালবেলায় যে কি কি হয়েছে আজকে রান্না বান্না, তোমাদের দেখিয়েছি, এখন আরেকবার দেখিয়ে দিই, তারপর চলো লাঞ্চটা করি। দেখো আমাদের লাঞ্চ রেডি হয়ে গেছে, এখানে আছে ভাত, আলু পোস্ত, আর এখানে স্যালাড আছে, শসা আর একটা লেবু নিয়ে নিয়েছি।
আলু পোস্ত, স্যালাড, আর এই গরমের স্পেশাল তরকারি হচ্ছে পাট শাকের ঝোল,
আর এটা দেখেই মনে হচ্ছে যে গ্রীষ্মকাল চলে এসেছে। আর এখানে আছে তেলাপিয়ার মাছের ঝাল দিয়ে,
তেলাপিয়ার ঝাল দিয়ে, আর মৌরলা মাছের টক, তেঁতুল টমেটো দিয়ে, সাথে পেঁয়াজ আছে।
তো চলো লাঞ্চটা করে নিই আমরা। তো এখন হচ্ছে বিকেল বেলা, আর এই যে বিকেল মানে হচ্ছে চা। তো চা নিয়ে বসে পড়েছি, আজকে চাটা করেছে রূপা মামি। আর এই যে আমরা এখন সব চা খাচ্ছি।
আজকে আমি করিনি, আজকে রূপাই করলো, আর আমি বসেই ছিলাম, বসে বসে বিস্কিট খাচ্ছি, খিদে পেয়ে গেছে। আজ কি জানি এত খিদে পাচ্ছে না, তো একটা খেলাম আর একটা খাচ্ছি।
দারুণ, খুব সুন্দর চাটা হয়েছে, দারুণ।
অনেক না, তা বলে বিস্কিট মানে দুটো, একটা খেয়েছি একটা খাচ্ছি। এই তুমি নেবে? আচ্ছা, এই বিস্কিটগুলো দেখো, কোনো কোনো প্যাকেটটা দেখবে কি সুন্দর, মানে সাদার ওপর থাকে, আর কোনো কোনো প্যাকেটটা একেবারে পোড়া কালো।
হ্যাঁ আমি একটা নেবো। হ্যাঁ,
দেখো,
আর কালোগুলো ভালো লাগে না, একদম সাদাগুলো থাকে, খেতে খুব সুন্দর লাগে।
হ্যাঁ, এটা আগের প্যাকেটটা ছিল একটু সাদা, আর এটা দেখো একদম কালো। তো আর এই বিস্কিটটা না আমার ছোটর থেকে প্রচন্ড খেতে ভালোবাসি। আমার বাবা এটা আনতো, তখন আমরা অনেক ছোট, ওই 7-8 বছর হবে, তো বাবা পছন্দ করতো এই বিস্কিটটা, ক্রিম কেক, আর তখন থেকে নামটা জানতাম। তো বড় হয়ে দেখছি এটাই রয়ে গেছে। আমি এটা ভীষণ ভালোবাসি একেবারে ছোটর থেকে। তো এটা আমার হ্যাঁ, আমি বলতাম দেখো একটা খেয়ে, বলতো না।
আমি খেতাম না, কিন্তু খেতে খেতে আমার ভালো লাগলো।
তো খেতে খেতে সিমরনেরও খুব একটা ইয়ে হয়ে গেছে। তবে এটা বেশি খাওয়া খুব একটা ভালো না, এটা ময়দার বিস্কিট, ওয়েট অনেক বেড়ে যাবে।
একটাই ঠিক আছে।
একটাই ঠিক।
তো এখন অনেকটাই হয়ে গেছে, আর বাড়াবো না।
শেষ করার পালা।
হ্যাঁ, এরপর এন্ড করে দেবো। আর তোমরা আগের ভ্লগে প্রচুর কমেন্ট করেছো, বলেছো যে খুব খুব ভালো লেগেছে, এরকম ভ্লগ তুমি দিতে থাকো, এরকম ভ্লগ আনো। ইনস্টাগ্রামে অনেকেই ভ্লগটা দেখে আমাকে ডিএম করেছো যে ভ্লগটা খুবই ভালো লেগেছে, এরকম ভ্লগ আনো। তো অবশ্যই চেষ্টা করব ভ্লগ আনার।
আর সিমরন যে আজকে চিয়া সিডটা খেলো, তো ওটার সাথে তোমরা লেবু দিয়ে খেতে পারো।
হ্যাঁ, লেবু মধু দিয়ে খেলে আরো ফাস্ট ওয়েট লস হবে।
সিমরন আজকে ভুলে গেছে লেবু, হ্যাঁ, আর একটু টেস্টি হবে। তো অনেকে কি হয় আবার ওই পাতিলেবুর রসটাতে না একটু অ্যাসিডিটি হয়, তো সেই জন্য অনেকে ওটা পছন্দ করে না। সিমরনেরও তাই হয়, আগে খেত একটু অ্যাসিডিটি হতো।
তো আমার তো মানে যখন আমি খাচ্ছিলাম চিয়া সিডটা সকালবেলায়, তখন একটু ভয় ভয় লাগছিল যে কিরকম টেস্ট হবে কে জানে বাবা, খেতে পারবো কিনা। তো দেখলাম যে ওটা একদমই টেস্টলেস।
আর এটার কোনো সাইড ইফেক্ট আছে কিনা তোমরা জানাবে, তোমাদের যদি জানা থাকে,
হ্যাঁ, সাইড ইফেক্ট বলতে যেটা আমি জানি, অনেক পরিমাণে যদি এটা খেয়ে নাও তাহলে কিন্তু ওই পেট ব্যথা, তারপর ডাইজেশনের প্রবলেম, ইনডাইজেশন এগুলো হতে পারে। এটাই আমি জানি, আর জানি না।
মানে পেট টেট ব্যথা করে কেন ওটা জানাবে।
হ্যাঁ, যদি বেশি পরিমাণে খেয়ে নাও বা যদি ফুললি।
এখানে কেটে জানো মানে পেট।
তো চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর বেশি বেশি করে ভালোবাসা দিতে থাকো আমাদের। Love you all, bye.